আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষা দেবা তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ অতি শীঘ্রই দেওয়া হবে এবং তোমাদের কমতে পারে আসন সংখ্যা। যে পরিমাণ শিক্ষার্থীরা ভর্তি হতে চেয়েছিল তার চেয়েও কম হতে পারে তা আশঙ্কা করা হচ্ছে। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত একটু জেনে নিই। রাজধানীর সরকারি সাত কলেজে নিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে ঘোষিত অন্তর্বর্তী প্রশাসনের অধীন ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা হতে পারে আজ মঙ্গলবার সাতাশে মে। একই সঙ্গে কলেজগুলোর বিভিন্ন বিষয়ে আসন সংখ্যা কমানো নিয়েও সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্রে জানিয়ে তাদের সাত কলেজের অন্তর্বর্তীকালীন প্রশাসনের কার্যক্রম মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে। এই উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনে সম্মেলন কক্ষে এক উপ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে ভর্তি পরীক্ষা ও আসন সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষা দেওয়া তোমাদের আসন সংখ্যা কমাতে পারে এবং যারা পরীক্ষা দিবা অবশ্যই তোমরা ওইখানে অ্যাডমিট হতে পারো এবং তোমাদেরকে চান্স পাওয়ার সুযোগ রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।